তোমার বাণীরে করি নিগ্রহণ ক্ষমা কর হজরত ভুলিয়া গিয়াছি তব আদর্শ তোমার দেখানো পথ ক্ষমা দলিয়া সোপায় ধুলি সম তুমি প্রভু তুমি চাহ নাই আমরা হইব বাদশা নবাব কভু এই ধরনের ধনসম্ভার সকলের তাকে সম অধিকার তুমি বলেছিলে ধরণীতে সবে সমান পুত্রবত ক্ষমা করো কর তোমার ধর্মে অবিশ্বাসী রে তুমি ঘৃণা নাহি করে আপনি তাদের করিয়াছ সেবা ঠাই দিয়ে নিজ ঘরে ভেন ধর্মের পূজা মন্দির ভয়েতে আদেশ দাওনি নি হে বীর আমরা আজিকে সহ্য করিতে পারি না ক্ষমা করো হজর তুমি চাহ নাই ধর্মের নামে ইংলানি কর হনি। তলোয়ার তুমি দাও নাই হাতে দিয়াছ অমৌর বাণী মোরা ভুলে গিয়ে তব উদারতা সার করিয়াছি ধর্মান্ধতা কবার তাই তব রহমত তোমার বাণী রে করিনি গ্রহণ ক্ষমা করো হজের ভুলিয়া গিয়াছি তব আদর্শ তোমার দেখানো পথ ক্ষমা করো হজের